আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা আল আরাফ অথবা সূরা আরাফের তেইশ নম্বর আয়াতে কারিমা একবার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা আল আরাফের তেইশ নম্বর আয়াতে কারিমা একবার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই একবার হলেও এই ছোট্ট দোয়াটি অথবা এই আমলটি করার চেষ্টা করবেন। ধরে নিন আমি এখন ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আছি আর এই আমলটা আপনাদেরকে করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করে নিতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে গেলে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এবার আমাদের কাজ হচ্ছে সূরা আল আরাফের তেইশ নম্বর আয়াতে কারিমাটি একবার পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন এই আয়াতে কারিমাটি একবার পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে কিছু সময় দোয়া করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অবশ্যই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই করতে হবে। এখন আপনাদেরকে বলে দিব সূরা আল আরাফের তেইশ নম্বর আয়াতে কারিমা একবার পাঠ করলে কি হয়। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সূরা আল আরাফের এই আয়াতে কারিমাটি একবার পাঠ করতে পারে অথবা এই আমলটা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল গুনাহগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। কারণ এই দোয়াটি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই গুনাহগার।
আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার হলেও এই ছোট্ট দোয়ার উপরে আমল করার জন্য। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা যখনই দোয়া মোনাজাত করব, সেই দোয়া মোনাজাতের মধ্যে এই আয়াতে কারিমাটি দেওয়ার চেষ্টা করব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যদি এই আমলটা সঠিকভাবে করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল গুনাহগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।